বৃষ্টির ওয়েদার, ঠান্ডা শীতকাল, আর বৃষ্টিও পড়ছে সকাল থেকে মেঘলা। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে আমরা বানাবো ডিম হবে হান্ডিতে, আর বানাবো lemon rice. দুটো লেবু নিলাম, নিয়ে যাই। কড়াইতে জল নিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি।
ডিমগুলো ধুয়ে ধুয়ে সেদ্ধ দেবো।
জলের মধ্যে দিচ্ছি লবণ, সামান্য একটু সাদা তেল,
ঢেলে দাও তো। এরকম এরকম কই কইটা
একটু লেবুর রস দিচ্ছি। এখানে বাসমতি চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি।
দাও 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 দাও।
জল গরম হয়ে গেছে, ফুটে গেছে, আমি এবার চালটা দিয়ে দিচ্ছি।
ডিম দিয়ে, সর্ষে বাটা দিয়ে, লঙ্কা দিয়ে,
মাটন হান্ডি, এ মাটন হান্ডি, ডিম হান্ডি, ডিম হান্ডি।
মাটন লঙ্কা দিয়ে।
একটু নাড়া দিয়ে দিই। হান্ডি কি করবি ওইটা আবার
এ বাবা রে, তো খোলস সেরে গেল রে ভাই।
আমার পায়ের সামনে দিয়ে, আমার পায়ের সামনে যে আসবে। কড়াইতে দিচ্ছি তেল, সাদা তেল,
এখন হাই টেম্পারেচার হয়ে গেল।
আমি পুঁতি
আর এই কাজু বাদাম।
বলে আমি খুশি।
ওটা কারি পাতা নেব,
বাদামগুলো এগুলো পরে।
দুটো পাতা নিলাম, ভালো করে ধুয়ে নেব।
আমি দেখলাম একটু। দাদা
বাজা হইয়া গেছে, এখন আমি উঠাইয়ে নেব।
ও মা, দিচ্ছি সাদা তেল, একটু সর্ষে, ছোলার ডাল আর বিউলির ডাল দিয়ে দিচ্ছি,
দাও তো।
কারি পাতা, কাঁচা লঙ্কা, হলুদ। এবার ভাত কটা দিয়ে দিচ্ছি।
চামচটা কই? চামচ এইটা নেবো, এইটা বিরিয়ানি। বাটন। হ্যাঁ,
কটা ধনে পাতা লাগবে, আমি ধনে পাতা নিয়ে আসি আমাদের খেতে থেকে।
কফি গাছগুলো কয়দিনে কত বড় হয়ে গেল ফুলকপিগুলো।
আর আজকে দেখো না কুয়াশা ছাড়ে নাই মাসি।
হুম, আজকে মেঘলা মেঘলা একদম বৃষ্টি পড়লো সকালবেলায়, আর এখন আবার কুয়াশা, দেখেন কুয়াশায় ভর্তি হয়ে গেল। এইখান দিয়ে আগা ভেঙে ভেঙে নিয়ে যায়, আবার হবে। এই গোড়া উঠেই গেল।
যা বাদামগুলো এবার দিয়ে দিচ্ছি।
না ওই যে ধনে পাতা
দেখছি পুজো দিতে গেছে।
সব কি সুন্দর খাওয়া শুরু করে।
দিচ্ছি লেবুর রস। এর আগে একবার lemon rice বানিয়েছি, সেটা খেতে খুব ভালো হয়েছিল।
দেখি
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। ওরে বাবা, আমার সোনা খাচ্ছে, দুবার বললো এটা নিয়ে দারুণ হয়েছে। একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো।
আমার পিছনে ওই বাটিটা দিয়ে তো মানে
দাও না
lemon rice হুম lemon rice হয়ে গেছে, নামিয়ে নি।
এটা তো
করে খাও শোনা, সুন্দর করে।
এটা দারুণ না,
হ্যাঁ ডাল খাও, ডাল আছে, বাদাম আছে, অসুবিধা হবে না।
হুম
এটা পাক।
হ্যাঁ হ্যাঁ,
এই হাঁড়িতে করে রান্না করব, আলুটা ভাজা করব।
মা রান্না করবে হান্ডি ডিম। আদা রসুন জিরে ধনে লঙ্কা যা লাগবে বেটে দিই। আদা আর রসুন।
তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। তলায় জল দিলে একটু লবণ দিচ্ছি,
খাচ্ছে রে। হুম,
ওই রকম জলে যায়
হলুদ।
একজন মানুষ না কত
জিরে ধনে আর লঙ্কাটা বেটে নেবো এবার।
আবার ডাক বলছে
ধনে অল্প দুটো কাঁচা লঙ্কা দিলাম আর পাঁচ ছটা শুকনো লঙ্কা।
আবার জানিয়ে না কালার।
আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে যা যা লাগবে আমি এদিকে মেখে নেবো। আসেন,
মশলা বাটা হয়ে গেছে, এটাও দিয়ে দেবো।
আগে একটা মশলা বানিয়ে নেবো। কি আদা রসুন হলুদ, আগুন, লবণ, টমেটো, পেঁয়াজ, সর্ষের তেল,
দাও এটা নিয়ে নিলে আমি তুলে নিই। আসো খাইয়ে দিই।
বিরিয়ানি মশলা। এবার ডিম কটা দিয়ে দিচ্ছি।
আর একটু সর্ষের তেল দিয়ে দেবো ওই ডিমের উপরে।
আমি এটা খাবো,
কোনটা ওই ভিতরেরটা খায় না, রেড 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 গুলো খেতে হয়, এটা বৃষ্টি পড়ে।
কেটে কেটে দিছি, তাহলে নুন লঙ্কা বেশ ঢুকবে ভালো চারিদিকে। সব কটা ডিম আমি কেটে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো।
একটু জল দিয়ে দাও।
পুরোটা খাও।
তুমি বসো, এটাই বসো, আমি চালিয়ে দিচ্ছি, তুমি দেখো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। এবার এবার আস্তে আস্তে জাল দেবো। প্রথমে একটু জোরে জাল দিয়ে হাঁড়িটা গরম করে নেবো।
চিপে গেছে যে,
এই এই হয়ে গেছে।
আগুন পোষাতে বসে গেছিস নাকি?
এই যে
এখন ওই ডাক্তার দেখানোর পরে এখন একটু খেতে টেতে পাচ্ছি,
হয়ে গেছে। আসো আসো আসো,
খাচ্ছে।
এখন আর কি, এত
তুমি ডিমের কারি খাবে না?
এখন একটু
শরীর দুর্বল
ডিম খাবে না? দেখ একটা জিনিস দেখবি, এটা
এরপরে দিন তোকে যদি টাক করে না নিয়ে এসেছি দেখে নে, তারপরে দেখি কি বলি,
হ্যাঁ, কি ঠান্ডা, কত ঠান্ডা
ঠান্ডার দিন, এই তো মজা, রান্নাঘরে রান্না হবে, বসে আড্ডা দেবে, কি সুন্দর।
তারপরে যা বলে বলবে।
দুটোর সময় সোয়েটার পরে আছে সবাই।
হ্যাঁ,
ঠান্ডা কম পড়েছে।
আজকে। আজকে খুব ঠান্ডা বন্ধুরা, আজ বৃষ্টি হচ্ছিল, এখনো আস্তে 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 বৃষ্টি পড়ছে, মেঘ, আর মা রান্না করছে ডিমের কারি।
মেঘলা।
তো একটু পরে খাবো, খেতে বসবো। আস্তে আস্তে আস্তে, কি হলো? না না, হয়ে গেছে হয়ে গেছে।
এ ভাই লঙ্কা তুলিস না, তুলিস না, ঠিকই রায়।
ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা রে, এই রে
কোথায় দেবে তুই? এই নাকটা দেখ কিরকম, তরকারিতে আগে দিয়ে দিল তরকারির মধ্যে।
থাল আনিস না,
ঝালে কম হয়ে গেছে নাকি?
ও থালা আনতে ভুলে গেলাম আমি, থালা আনতে গেলাম।
আরো ঝাল লাগবে?
আছে রে বাবা,
আমি তো দাদাও খাবে, নিয়ে আসিস।
একটু ধুয়ে নে, ধুয়ে নে।
বৃষ্টি হয়ে গেল তো হালকা।
ডিমের তরকারি হয়ে গেছে, নামিয়ে নেবো এবার।
মাটি ফাটি দিয়ে দেয় নাই তো তরকারির মধ্যে?
এবার ধনে পাতা দিয়ে দিয়ে নামিয়ে নেবো।
জল হচ্ছে, তাড়াতাড়ি আসো।
দেয় না, না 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 শোনা, আর না না,
আনবো না প্রতিদিন একটা।
ওই দেখো একটা দিয়ে দিয়েছে,
ঝাল হয়ে যাবে তো পাপা।
ওই দেখ দেখছিস, নাড়া দিচ্ছে।
ওরা দিয়ে দেবে।
দেখেন আমার মতন আমি রান্না করি, রান্না করতে করতে লঙ্কা নিয়ে এসি গাছ থেকে, ও সেরকম লঙ্কা তুলে এনে তরকারির মধ্যে দিয়ে দিয়েছে। এখন বলছে ধনে পাতা দিয়ে দাও, দিয়ে দাও, হয়ে গেছে। কি সব দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে। দাও আমার কাছে দাও শোনা, ডিম ডিমগুলো ভেঙে গেল, ভেঙে না এখন ওই জাল দেবে।
আমার দাও, আমার।
জায়গা তো আনো না।
যেতে যেতেই পড়ে যাবে। দেবো মা থালে।
আমাদের আজকে রান্না বন্ধুরা lemon rice, এর সঙ্গে ডিমের কষা দেখুন।
আলু ডিম না।
হুম, সুপার, দারুণ হয়েছে, দারুণ।
তরকারি ভালো হয়েছে?
হুম, তো শীতের মধ্যে একদম জমে যাচ্ছে বন্ধুরা। দেখুন আলুটা, দেখুন কালারটা কত সুন্দর, দেখুন আলুর আর গ্রেভিটার কালার কি সুন্দর হয়েছে। হুম, অসাধারণ, সুপার সুপার।
নে সদালে থেকে।
ও হুম, ও দারুণ,
খাইতে খুব সুন্দর।
খুব ভালো হয়েছে বন্ধুরা। এই প্রচণ্ড ঠান্ডায় রান্না হয়েছে lemon rice, সঙ্গে ডিমের এত সুন্দর একটা গ্রেভি, এত সুন্দর কষা, অসাধারণ লাগছে খেতে, জমে গেল আজকে। আজকে চিকেন মটন কিছু নেই, তবে ডিম দিয়ে দারুণ জমে গেল। হুম,
দাও আমি নিয়ে আসি আগে ভাতের হাঁড়ি। ডিমটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, সেই রেস্টুরেন্ট রেস্টুরেন্ট লাগছে, মানে রেস্টুরেন্ট না ধাবা ধাবা টাইপের। ধাবাতে যেরকম egg curry করে সেরকম টাইপের লাগছে আমার কাছে। এটা ভাত দিয়ে রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগবে, এটা দিয়েও ভালো লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, নিমু রাঁধছে lemon rice,
বেশি একটা নেবে? হুম।
আর আমার বৌমা রাঁধছে কি জানো,
আমাকে একটু দেবে না? এই এই বেশি হয়ে গেছে,
Egg curry.
ডিমের
এই- এইটা দিয়ে দিলে তুমি আমাকে না বলে।
হান্ডি।
ডিমের হান্ডি। দুয়োটাই ভালো হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।